সহিহ বুখারী ছয় হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় মেহমান হলেন। কোন সাহাবী? সালমান। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় যাওয়ার পর খোঁজ নিলেন, আমার ভাই আবু দারদা কোথায়? ভিতর থেকে তার স্ত্রী জবাব দিলেন, তিনি নাই। কোথায়? কি আর করে, সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজ পড়ে। ওই যে আরেকটা ঘটনা শোনাইছি ওনার মতো আর কি। তো কোথায় আছে? আছে হয়তো বাহিরে আছে, একটু পরে আসবে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে নিয়ে খাবার পরিবেশন করলেন। খাবার পরিবেশন করার পর মেজবান মেহমানকে ডেকে বলতেছে, মানে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, কুল ফাইন্নি সাইম, তুমি খাও, আমি রোজাদার। কি বলতেছে দেখেন, কুল ফাইন্নি সাইম, তুমি খাও, আমি রোজাদার। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা আকুলু হাত্তা তাকুলা, তুমি না খাইলে আমি খাবো না। মেজবান বললেন, তুমি খাও, আমি রোজাদার। মেহমান বললেন, তুমি না খেলে আমি খাবো না। রোজা ভাঙাইছে। ভাঙানোর পর মেজবানকেও খাওয়াইছে, মেহমানও খাইছে, নফল রোজা কিন্তু এটা। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জানছে যে উনি কি করে, রাতের বেলা সারা রাত নামাজ পড়ে, বিবিকে সময় দেয় না, এই জন্য বুদ্ধি করছে যে আজকে তোমার সাথে আমি ঘুমাবো। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভাই আমি তো জানি আপনি মাশাআল্লাহ সারা রাত নামাজ পড়েন, আজকে আপনার সাথে আমি ঘুমাই। জি ঘুমাও। দোনোজন একসাথে এক রুমে গেলেন, ঘুমাবে। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া দিয়া আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছে নামাজে দাঁড়াবে। এই টাইমে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু টান দিয়ে নিয়ে আসছে, আসেন এদিকে, কি করেন? নামাজ পড়ো। নাম নাম আরবির বাংলা হলো ঘুমান, ঘুমান। তো ঘুমাইছে। কিছুক্ষণ ঘুমানোর পর আবার উঠছে নামাজ পড়ার জন্য। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোথায় যান? নামাজ পড়ো, ঘুমান। আবার ঘুম পাড়াইছে। একটু পর আবার উঠছে, আবার টাইনে ঘুম পাড়াইছে, কোথায় যান? কার নামাজ পড়ব? ঘুমান আপনি। ফালাম্মা কানা আখিরুল লাইল, যখন শেষ রাত হলো তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠলেন তাহাজ্জুদের সময়। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠলেন, বললেন চলেন এবার দুইজন তাহাজ্জুদ পড়ি। তাহলে কি হলো, রাতের অংশে পুরাটা পড়তে দিলাম, বললেন ঘুমান ঘুমান ঘুমান, ঘুম পাড়াইছে। শেষ রাতে ওইটা তাহাজ্জুদে দাঁড়াইছে। এরপর ফজরের নামাজ পড়ছে। ফজর পড়ার পর আবু দারদা সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই তুমি আমার সাথে কি শুরু করছো বলো তো? কালকে আমার রোজা রাখতে দেও নাই, আজ সারা রাত তুমি আমারে নামাজ পড়তে দেও নাই, আমার এই আমলে বিঘ্নতা ঘটাইছো। তখন আবু দারদাকে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্না লিরাব্বিকা আলাইকা হাক্কা, আপনার উপর আপনার রবের হক আছে, যে হকটা আপনি শেষ রাতে তাহাজ্জুদ পড়ে আদায় করছেন আর যে হকটা আপনি ফজর পড়ে আদায় করছেন। ওয়া ইন্না লিজাওজিকা আলাইকা হাক্কা, আপনার উপর আপনার বিবির হক আছে, এটা আপনি দীর্ঘদিন আদায় করেন না, বলে দিচ্ছি। রবেরটা আদায় করছেন, বিবিরটা আদায় করেন না। ওয়া ইন্না লিআইনিকা আলাইকা হাক্কা, আপনার উপর আপনার চোখের হক আছে, আপনি সারা রাত নামাজ পড়লে চোখের হক আদায় হবে না। এই জন্য চোখরে ঘুম পাড়ায় চোখের হক আদায় করবেন, শরীরকে বিশ্রাম দিয়া শরীরের হক আদায় করবেন, বিবিকে সময় দিয়ে বিবির হক আদায় করবেন, আর শেষ রাতে তাহাজ্জুদ পড়বেন, ফজর পড়ে আল্লাহর হক আদায় করবেন। হক আল্লাহরটা আদায় করতে হবে, বান্দারটা আদায় করতে হবে, চোখেরটাও আদায় করতে হবে, শরীরেরটাও আদায় করতে হবে, আপনি সব হক আদায় করতে হবে। এইগুলা শোনার পর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করলেন নবীর কাছে, দাঁড়াও তোমার নামে বিচার দিতেছে। নবীজির কাছে গেছে। কোন সাহাবী? মেজবান না মেহমান? মেজবান। মেজবান গেছে নবীর কাছে। হুজুর কি হইছে? সালমান আমার বাসায় গেছে কালকে, আমারে জোর করে আমার নফল রোজা ভাঙাইছে, নাইলে নাকি খাবে না। তো মেহমানরে খুশি করতে গিয়ে আমি রোজা ভাঙছি। আমি রাতের বেলা নামাজ পড়ি, সে আমারে আজকে রাত নামাজ পড়তে দেয় নাই, আমাকে বারবার সে ঘুম পাড়াইছে, আমাকে নামাজ পড়তে দেয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাদাকা সালমান, সালমান যা করছে সঠিক কাজ করছে, যা বলছে সঠিক কথা বলছে। তাহলে এখান থেকে বুঝলাম মেহমানকে খুশি করতে হলে প্রয়োজনে মেজবানের নফল রোজাও ভাঙা লাগে। এখান থেকে মেহমানদারির গুরুত্ব আমাদের বুঝে আসলো। এ হলো চার নাম্বার আলোচনা। সহিহ বুখারীর উনিশশো পঁচাত্তর নম্বর হাদিস, এক হাজার নয়শো পঁচাত্তর। এই হাদিসটা শোনার আগে একটু বুঝেন, নবীজির একজন সাহাবী আছে, নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস। তিনি কি করে? সারাদিন রোজা রাখে আর সারা রাত নামাজ পড়ে, স্ত্রীর হক আদায় করে না, চোখের হক আদায় করে না, শরীরের হক আদায় করে না। উনি কি করে? সারাদিন রোজা রাখে আর সারা রাত নামাজ পড়ে। নবীজির কাছে বিচার গেছে। কার কাছে? নবীজির কাছে নালিশ গেছে, হুজুর আপনার সাহাবী কোনো খোঁজ খবর রাখে না পরিবারের। নবীজি তারা ডাকলেন। ডাকার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলাম উখবার আন্নাকা তাকুমুল লাইলা ওয়া তাসুমুন নাহার, কি ব্যাপার, আমি শুনলাম তুমি নাকি সারাদিন রোজা রাখো আর সারা রাত নামাজ পড়ো। সাহাবী বললেন, জি হুজুর। নবীজি বললেন, ফালা তাফাল, এটা আর করবা না, প্রতিদিন রোজা রাখবা না আর সারা রাত নামাজ পড়বা না। নাম ওয়াকুম, রাতের কিছু অংশ ঘুমাইবা আর শেষ রাতে তাহাজ্জুদ পড়বা। ওয়াসুম ওয়া আফতির, মাঝে মাঝে নফল রোজা রাখবা, ডেলি নফল রোজা রাখবা না। প্রয়োজনে যদি রাখতে হয় তিনটা নফল রোজা রাখবা, তেরো, চোদ্দ, পনেরো। আর যদি আরো বেশি রাখতে চাও তাহলে সোমবার, বৃহস্পতিবার এই রোজাগুলা রাখবা আর তেরো, চোদ্দ, পনেরো রাখবা। এটা বলার পর নবীজি বললেন, শোনো, ইন্নালি আইনিকা আলাইকা হাক্কা, তোমার উপর তোমার চোখের হক আছে।
ওয়া ইন্না লি জাসাদিকা আলাইকা হাক্কা, তোমার উপর তোমার শরীরের হক আছে। ওয়া ইন্না লি যাওরিকা আলাইকা হাক্কা, তোমার উপর তোমার মেহমানের হক আছে। ওয়া ইন্না লি যাওজিকা আলাইকা হাক্কা, তোমার উপর তোমার স্ত্রীর হক আছে। তাহলে দেখেন এই হাদিসে আল্লাহ রসুল মেজবানের জন্য মেহমানদারি করা হক সাব্যস্ত করেছে যে তোমার উপর হক মেহমানের মেহমানদারি করা। আব্দুল্লাহ, তুমি যে সারাদিন রোজা রাখো, সারা রাত নামাজ পড়ো, সারাদিন এই যে তুমি কোনো কাজ কারবার করো না, বাজার সদাই করো না, মেহমান আসলে তুমি কোনো খোঁজ খবর নাকি নেও না, তো তাদের খোঁজ খবরটা নিবে কে? তোমার চোখের হক আছে, তাই রাতে ঘুমাবা। তোমার শরীরের হক আছে, শরীরকে বিশ্রাম দিবা। তোমার স্ত্রীর হক আছে, বিবিকে সময় দিবা। আবার তোমার মেহমানের হক আছে, মেহমানকেও তুমি সময় দিতে হবে। এটা নবী শিখাই দেন। তাহলে কি করতে হবে? ঘুমাইতে হবে, শরীরকে আরাম দিতে হবে। এখন মাশাআল্লাহ এমন এক অবস্থা, মাঝে মাঝে এরকম করে সকাল দশটায় এসে একটু বয়ান করতে পারবেন না? কটায় মনে করেন সকাল দশটায় এসে একটু বয়ান করতে পারবেন না? তো আমি আবার দেখি অনেকে করেও, ফজরের পরে বয়ান করে, দশটায়ও করে, জোহরের পরে করে, আসরের পরে করে, মাগরিবের পরে করে, এশার পরে করে, সারাদিন কোনো ঘুম নাই, রাতেও ঘুম নাই, পরের দিনও ঘুম নাই। আল্লাহ জানে এটি শরীর নাকি মেশিন, বুঝতেছি না। চোখের হক কোথায়, স্ত্রীর হক কোথায়? হ্যাঁ, মাঝে মাঝে অনেকে পনেরো বিশ দিনের জন্য যে কোথায় চলে যায়, স্ত্রীর খোঁজ নাই, সন্তানের কোনো খোঁজ নাই, এদের খোঁজ নিবে কি আপনার? তাহলে চোখের হক ঘুমানো, শরীরের হক বিশ্রাম দেওয়া, স্ত্রীর হক সময় দেওয়া, মেহমানের হক মেহমানদারি করা। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। সহিহ বুখারীর ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম দাইফা, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, সে যেন মেহমানকে সম্মান করে। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে জানলাম মেহমানকে সম্মান করা এটা ঈমানের আলামত। সুবহানাল্লাহ। বলেন তো, মেহমানকে সম্মান করা কিসের আলামত? ঈমানের। এখান থেকে গুরুত্ব বুঝে আস। দুই নাম্বার দৃষ্টান্ত গুরুত্ব মেহমানদারির। মেহমানের গুরুত্ব বোঝার জন্য আরেকটা হাদিস শোনেন, আবু দাউদের হাদিস, তিন হাজার সাতশো পঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আমার সাথে বলেন, বলেন ঋণ পরিশোধ করা যেমন কর্তব্য, মেহমানদারি করা তেমন কর্তব্য। বলতো আপনার কাছে কেউ টাকা পায়, দিতে হবে কিনা? নবীজি বলে মেহমানদারিও করতে হবে। ঋণ পরিশোধ করা যেমন, তোমার বাসায় কোনো মেহমান আসলে তার মেহমানদারি করা তেমন। আবু দাউদের তিন হাজার সাতশো পঞ্চাশ নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইলাতুদ দাইফি হাক্কুন আলা কুল্লি মুসলিম, অন্তত এক রাত মেহমানদারি করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য। ফামান আসবাহা বিফিনাইহি ফাহুয়া আলাইহি দাইন। যার আঙিনায় কোনো মেহমান উপস্থিত হয়, ওই ব্যক্তি তাকে মেহমানদারি করা ঋণ পরিশোধ করার মতো। ঋণ যেমন পরিশোধ করতেই হবে, তোমার আঙিনায় মেহমান আসলে তার মেহমানদারিও করতে হবে, আমি নবী বলে দিলাম। তাহলে গুরুত্ব আছে না নাই? আরেকটা হাদিস শোনেন গুরুত্বের ব্যাপারে, সহিহ বুখারী ছয় হাজার একশো সাতত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের একটা অংশে একটু হাসি উঠবে, এটা আগেই বলছি আমি। দেখেন কি বলে, একদল সাহাবী নবীজির কাছে আসছে, আসার পর বলতেছে, তাবাসুনা, হুজুর আপনি আমাদেরকে বিভিন্ন এলাকায় পাঠান। ফানানজিলু বিকওম, আমরা বিভিন্ন এলাকায় অবস্থান করি, অবস্থান করার পর ফালা ইয়াকরুনানা, কিছু মানুষ আছে আমাকে খাবার শেষ হওয়ার পরেও আমাদেরকে মেহমানদারি করে না। সাহাবীরা বলেন, হুজুর আমরা বিভিন্ন এলাকায় যাই, কিছু এলাকায় এমন হুজুর আমাকে খাবার টাবার থাকে না, এরা মেহমানদারিও করে না। নবীজি বললেন, তাই নাকি? হ্যাঁ। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন নাযালতুম বিকাউম ফাআম্মারু লাকুম বিমা ইয়ানবাগি লিদ-দাইফ ফাকবালুহু। তোমরা কোন এলাকায় মেহমান হওয়ার পর ওই এলাকাবাসী যদি তোমাদের জন্য মেহমানদারির আয়োজন করে, সেটা তোমরা গ্রহণ করে নিও। ওয়া ইল্লাম ইয়াফআলু, আর যদি তারা মেহমানদারির আয়োজন না করে, ফাখুযু মিনহুম হাক্কাদ দাইফ, তাহলে মেহমানদারির হক তাদের কাছ থেকে আদায় করে নিবে। তোমরা কোনো এলাকা যাওয়ার পর যদি মেহমানদারি করে তাহলে গ্রহণ করবা, আর যদি মেহমানদারি না করে এই মেহমানদারিটা তাদের কাছ থেকে গ্রহণ করে নিবা, মেহমানদারি তাদের কাছ থেকে গ্রহণ করে নিবা। এখান থেকে আবার আপনারা উল্টা বুঝেন না, ছুরি দইরা পিস্তল দইরা বললেন না খাওয়া, হ্যাঁ এরকম না। এখন ডাকাত ডাকাতি করলো আর বললো এটা তো মেহমানদারি, না এরকম না কিন্তু। আবার এটা নবী গুরুত্ব বুঝাইছে, কোন এলাকায় গেলা মেহমানদারি করলে গ্রহণ করবা, না করলে মেহমানদারি বুঝে নেওয়ার চেষ্টা করবা, এটা নবী বললেন। গুরুত্ব সম্পর্কে আরেকটা হাদিস শুনি। এক সাহাবীর নফল রোজা ভাঙাইছে মেহমান, এক সাহাবীর মানে মেজবান সাহাবীর নফল রোজা ভাঙাইছে মেহমান। এর মানে মেহমানকে খুশি রাখার জন্য প্রয়োজনে মেজবান নফল রোজা ভাঙতে হলে ভাঙতে হবে, তাও মেহমান খুশি করতে হবে। দলিল।